খেলাটা যখন ক্রিকেট আর প্রতিপক্ষ ভারত, বাংলাদেশের যে কোনো ক্রিকেট দলের জন্য উপলক্ষটা একটু বড়ই হয়ে যায় আজকাল। আর সেই ম্যাচটি যদি কোনো ফাইনাল হয়, তবে তো সেই উত্তেজনার পারদ চড়ে যায় অনেক উপরে। দুবাইয়ে আজ এমনই আরেকটি ম্যাচে ভারতকে হারিয়ে আবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতল বাংলাদেশ দল। গত বছর ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে একশো পঁচানব্বই রানে হারিয়ে প্রথমবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতল বাংলাদেশ যুবরা। আজও ভারতকে উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয়বার এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় তুলল। আজিজুল হাকিমরা আজ জিতেছে উনষাট রানে। টসের ব্যাটিংয়ে পাওয়া বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল উনপঞ্চাশ দশমিক এক ওভারে অল আউট হওয়ার আগে করতে পেরেছিল একশো আটানব্বই রান। এই রানটাই ভারতের জন্য পাহাড় সম হয়ে যায় বাংলাদেশের পেসারদের দাপটে। ভারত পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে অল আউট হয় একশো উনচল্লিশ রানে। যুবা এশিয়া কাপে নয়বার ফাইনাল খেলে একবারও চ্যাম্পিয়নের ট্রফি হাতে নিতে পারল না ভারতীয়রা। শেষে গলার কাটা হয়ে টিকেছিলেন ভারতের অধিনায়ক আমান। বাংলাদেশের সেই কাটা উপড়ায় বত্রিশতম ওভারে বাংলাদেশ অধিনায়ক আজিজুল হাকিমের অফ স্পিনে বোল্ড প্রতিপক্ষ অধিনায়ক। একশো পনেরো রানে অষ্টম উইকেট হারানো ভারত এরপর শুধু ব্যবধানই কমিয়েছে। ভারতের শেষ দুটি উইকেটও নিয়েছেন আজিজুল হক তামিম।